আমি এখন বর্তমানে অবস্থান করছি, জায়গাটার নাম যদি আমি স্পেসিফিক আপনাদেরকে বলি, যতটুকু আশেপাশের মানুষ আছে তাদের সবার সাথে কথা বলে জানলাম যে এই জায়গাটার নাম বাঘাইহাটা। তো বাঘাইহাটার মূল একটু থিমটা আপনাদেরকে একটু জানাই। বাঘাইহাটা হচ্ছে যে এইখান থেকে আসলে সাজেকের মূল যে রাস্তা সেটা আসলে শুরু। আর এই শুরুটা হচ্ছে এখান থেকে যত বাইরের পর্যটক আসবে সমস্ত পর্যটক এইখানে এসে দাঁড়াবে এবং এখান থেকে আর্মিরা তাদের নিজস্ব একটা প্রোটোকল দিয়ে তাদের নির্দিষ্ট একটা টাইম আছে সকাল 10টার দিকে, সে এখান থেকে তারা সাজেক পর্যন্ত পৌঁছে দিবে। আর তো চলার পথে হঠাৎ করে এখানে আমরা এখন 9:15 বাজে, আমরা এখানে চলার পথে আমাদের প্রায় 10-0.75 ঘন্টা মতো আমাদের এখানে অপেক্ষা করতে হবে। এর মধ্যে আমরা আশেপাশে হাঁটতে গিয়ে হঠাৎ লক্ষ্য করলাম যে এইখানে খুব জনপ্রিয় একটা মানে খাবার, সেটা হচ্ছে কলা, পাহাড়ি কলা, যেটাকে বলা হয় পাহাড়ি কলা। আপনারা অবশ্যই দেখে থাকবেন পাহাড়ি কলা, যেটা হচ্ছে সাজেকের অনেক বিখ্যাত একটা কলা, একদম formalin মুক্ত। এখানে আমাদের বৌদ্ধ ধর্মের চাকমারা ওনারা এইগুলো কলাগুলো নামাচ্ছে। এগুলা আমাদের ঢাকা সহ বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কলাগুলো সাপ্লাই করে। তো কলাগুলো দেখে আপনাদেরকে একটু দেখানোর এইটাই উদ্দেশ্য যে দেখেন আমরা কলাগুলা এখানে একদম পুরো formalin মুক্ত, তারা পাহাড় থেকে কেটে নিয়ে আসে। আর পাহাড়ের যদি একটু বর্ণনা দিই আপনাদেরকে, পাহাড়ের সাজেকের উচ্চতা কোনো কোনো জায়গায় বলা হচ্ছে যে 1800, কোনো কোনো জায়গায় বলা হচ্ছে 2200। তার থেকে সমতল অনেক নিচে থেকে এই কলা বাগানগুলো হয়, ওই বাগান থেকে তারা এই কলাগুলো সরবরাহ করে থাকে। এই হচ্ছে এখানকার কলা মানে বৈশিষ্ট্য। চলেন আমরা একটু কথা বলি এখানের যে কলা বিক্রি, কলা যারা উৎপাদন করছে তাদের সাথে। দাদা, আপনার নামটা একটু বলেন।
নাম নতুন নয়।
আপনারা এই কলাগুলো কি করবেন?
কি করবো, বাজারে নিয়ে আনছি তো,
আপনারা এটা কোন বাজারে নেবেন?
বাজারে এখানে বিক্রি করব।
আপনারা এখানে স্থানীয় বাজারে বিক্রি করবেন?
জি,
আচ্ছা, স্থানীয় বাজারে যদি বিক্রি করেন এটা তারপরে কোথায় যাবে?
কোথায় যাবো? রংপুর, সিলেট, এই জন্য যাবো। আর
আচ্ছা, তাহলে এই কলাগুলো কিভাবে কি মূল্যতে বিক্রি করেন?
টাকা পয়সা নাই, ওভাবে বিক্রি করি আর কি।
মানে প্রতি যদি আমি যদি বলি, যদি আমি তো আসলে আমার ধারণা নেই, যদি প্রতি ছড়ি বলি তাহলে প্রতি ছড়ির দামটা কেমন আসবে?
দাম
হ্যাঁ,
200 টাকা বিক্রি করে, 250 টাকা বিক্রি করি আর কি।
200 টাকা থেকে 100 টাকা বিক্রি করেন, 250 টাকা বিক্রি করেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি যেটা আপনাদের বলতে চাচ্ছিলাম যে দেখেন, এই একটা ছড়ি 150 থেকে 200 টাকা, বড় জোর সর্বোচ্চ 250 টাকা বিক্রি হয়। কিন্তু আমি যেটা লক্ষ্য করতেছি, এখানে যদি প্রতিটা মানে ছড়িতে এক একটা করে ফানা থেকে আমরা হিসাব করি, এক একটা ঢাকা শহরে আমরা কিনি এক একটা ছড়ি যদি এটাতে 4 আলি 5 আলি যেটাই থাকে আমরা 100 টাকার উপরে কিনি, আর সেখানে পুরো ছড়িটাই কিনতেছে কিন্তু এখান থেকে আপনার 100 200 টাকা 250 টাকা করে।
না, ওখানে ইয়ে আছে, এখানে খরচা অনেক আছে,
হ্যাঁ, আবার এখানে আরেকজন বলতেছে যে এখানে খরচ নাকি অনেক বেশি হয়।
খরচা অনেক আছে। 70 টাকা 80 টাকা, কমপক্ষে 80 100 টাকা পর্যন্ত যায়।
আপনি একটু এখানে আসেন, আমাদের কলার একটু বিশ্লেষণটা বলেন যে মানে এগুলো আপনারা কোন বাজার?
হ্যাঁ, এখানে মনে কর উপরে উৎপাদন করে, এখানে কি করে, এখানে ওরা নিয়ে আসে, এখানে আমরা কি করি, এখানে ট্রাক নিয়ে এসে আমরা এই এক ট্রাকে 1000 1200 আমরা ঢুকাই ট্রাকে, ওখানে আমরা শহরে চালান করি। শহরে একটা ট্রাকে আমাদের খরচা হয় 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে খরচা বেড়ে গেল না, খরচা বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তাহলে প্রতিটা মানে প্রতিটা ফানা দিলে কত করে বিক্রি করতেছেন?
এখানে তো এখানে তো খুচরা 5 টাকা বিক্রি করা হয় এখানে।
খুচরা 5 টাকা করে, মানে প্রতি প্রতি ইয়া করে এক পিস পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস এক পিস এক পিস এক পিস 5 টাকা করে বিক্রি করা হয় এখানে।
এটা তো আপনারা যদি লোকাল বাজারে বিক্রি করে থাকেন আর কি, আর এমনি তো পাইকারি বিক্রি করলে তো পুরো ছড়ি আপনারা 200-250 টাকা করে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকাল, হ্যাঁ পাইকারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 250 টাকা খরচা অনেক আছে।
জি, ধন্যবাদ। ওনারা বলতেছে যে কৃষকরা যারা বলতেছে যে এখানে আপনাদের খরচটা অনেক বেশি পড়ে যায় হচ্ছে ট্রান্সপোর্ট ভাড়ার জন্য। আসলে অনেক ভিতরে রাস্তা, যেখানে আমরাই আসলে যারা পর্যটকরা যারা আসতেছি তারা দেখতেছি যে এখানে অনেক ভিতরে, ভিতর তো অনেক ভিতরে, সেখান থেকে ক্যারি করে এটা ওনাদের লোকাল স্থানীয় বাজার থেকে হাত বদলের মাধ্যমে বিভিন্ন ঢাকা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, এখান থেকে ওনারা এইভাবে সাপ্লাই করে থাকে, যার জন্য এই হাত বদলের কারণে আমাদের এই মূল্যটা বৃদ্ধি হয়। তো এরকম রাস্তা চলতে চলতে আরো কিছু মজার কিছু ঘটনা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন, কথা হবে, দেখা হবে, আরো বিভিন্ন কিছু নিয়ে আলোচনা হবে। এই পর্যন্ত এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।